শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে চলে এসেছি আমি যে আলোচনা করছিলাম বার্থ ইয়ারের লাস্ট নাম্বারটা, মানে জন্মসালের, জন্মদিন নয়, জন্মসালের শেষ নাম্বার, যেটা অ্যাঙ্কার নাম্বার বলতে পারি বোঝানোর জন্য। যেরকম উনিশশো কুড়ি, তাহলে কুড়ি শূন্য, নাইনটিন টোয়েন্টি জিরো, বা নাইনটিন নাইনটি আবার সেই জিরো, বা টু থাউজেন্ড টেন তাহলে জিরো লাস্টেরটা। আজকে আমি ওইটা কমপ্লিট করব। নয় থেকে শুরু করেছিলাম, আজকে জিরো। তো এইগুলো দিয়ে না আমরা এই যে নাম্বারগুলো, হুম, এই নাম্বারগুলোর সাথে একটা পাস্ট লাইফে, তোমরা জানো যে আমি যখন আলোচনা করি আমার সবসময় আলোচনার মধ্যে, কেননা আমার নিজের না একটা কোয়েস্ট বা একটা খোঁজ আছে যে সবসময় এটা এক একটা লাইফের একটা টেন্ডেন্সি থাকে। প্রত্যেকটা লাইফে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সোল এই পৃথিবীতে আসে কিছু খুঁজতে। এবার কিছু খুঁজতে মানে আনফিনিশড কিছু খুঁজতে, যে কোনটা কমপ্লিট করলে আমার জীবনটা একটা টোটালিটিতে আসবে। অনেক সময় হয় যে আমরা চেনা চেনা লাগে কিছু ইনসিডেন্টস, কোনো জায়গায় আমরা গেছি, জায়গাটা আমার তো ভীষণ হয়, কোনো জায়গায় গেছি আমার মনে হয় যেন আমি বোধহয় এসেছিলাম এখানে। তো তোমরা জানো সবাই যে আমি একটা বৌদ্ধ ধর্ম একটা প্র্যাকটিসে আমি রয়েছি। তো সেইটা বোধহয় আমার ওই এন মানে খোঁজটা বোধহয় একটা শেষ করা, ওইখানে আমি মোটামুটি সমস্ত উত্তর আমি ভাস্ট সে সমুদ্রে না সেই হাবি যায় ইয়ে হাবুডুবু খাওয়ার মতো, মানে এত জ্ঞান এত জ্ঞান, মনে হয় যেন এক একটা দিন বোধহয় কম হয়ে যায়, মানে আলোটা চোখে পড়ছে। তো এতটাই মানে, আর আমার যে বলছে না মানুষ যেটা চায় সেটা কিন্তু পায় যদি সিরিয়াসলি চায়। তো আমার আমার ওই কোয়েস্ট ছিল, কেন আমার এরম হয়, কেন আমি ওটা করি, কেন আমার এই টেন্ডেন্সিগুলো হয়, আমি সব উত্তরগুলো না এই ধীরে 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 বয়স বাড়ার সাথে সাথে, পড়াশোনা বাড়ার সাথে সাথে আমি কিন্তু পাচ্ছি। এখনও পাইনি পুরো, বহু জন্ম হয়তো লেগে যাবে এই কোয়েস্টের খোঁজেই আমি জন্ম, লাইফ আফটার লাইফ আমি আসবো। তো প্রত্যেকটা লাইফের প্রত্যেকটা সোলের, তার জন্মসাল যাই হোক না কেন, একটা না একটা কোয়েস্ট থাকে, একটা না একটা খোঁজ থাকে। কেউ খুঁজে পায় এই লাইফে, কেউ খুঁজে পায় না। তো এই যে নাম্বারগুলো, এই নাম্বারগুলো, অ্যাঙ্কার নাম্বারগুলো, শেষের যে নাম্বারগুলো, এগুলোর সঙ্গে ওই পাস্ট লাইফের না একটা প্রিভিয়াস লাইফের একটা টেন্ডেন্সি থাকে। ওই পাস্ট লাইফ বলতে গিয়েই না বারবার বলি যে অতীত তো আমরা কেউ দেখিনি, ভবিষ্যৎও দেখিনি, তাহলে কি করে বুঝবো যেটা আমার পা, আমি তো দেখিনি, আপনি কি বলছেন পাস্ট লাইফের সাথে? দেখতে হবে না। পাস্ট লাইফ বলতে আমি গতকালটাও পাস্ট, আমার গত পরশু যেটা চলে গেছে সেটাও পাস্ট। এক বছর আগে এই টেন্ডেন্সিটা কি আমার ছিল? পাঁচ বছর আগে, ছ বছর আগে, আচ্ছা চলো দু বছর আগে, তিন বছর আগে, চলো দশ বছর আগে স্কুল টাইমে কি এই ধরনের টেন্ডেন্সি ছিল? তখন বুঝতে হয় যে ওইগুলো হচ্ছে প্রিভিয়াস প্যাটার্নস। তো সেগুলো কিন্তু থেকে যায়, সব না। আমরা কিন্তু অনেক জিনিস চেঞ্জ করে ফেলি দেখবে জীবনে, কিছু জিনিস কিন্তু চেঞ্জ হয় না। তো সেগুলো বলছে আনফিনিশড প্যাটার্নস। তো যাই হোক, আজকে এই কথাগুলো বলতে গিয়ে আজকে কমপ্লিট করব হচ্ছে নাম্বার জিরো, শূন্য। এবার এই যে নাম্বারটা, এটা খুব হাইলি স্পিরিচুয়াল একটা নাম্বার। মানে আমি কিন্তু ওই নাম্বার নিয়ে নয়, এটা যেহেতু পাস্ট লাইফের সাথে এবং কোথাও যদি কোনো সলিউশন থেকে থাকে, জেনে আমার কি হবে, আমার যে কোনো নাম্বারেরই এটা ভালো এটা খারাপ জেনে আমি কি হাতি ঘোড়া করব যদি সলিউশন না থাকে। তো চেষ্টা করা বা ফাইন্ড আউট করা, একটু হলেও কি কিছু সলিউশন আছে, সেইগুলোই আমি বলেছি প্রত্যেকটা নাম্বারে। আজকে জিরোটা যৎ সামান্য হলেও যদি মানুষের কাজে লাগে, তো জিরোর মধ্যে কিন্তু একটা অসম্ভব স্পিরিচুয়াল একটা কোয়েস্ট আছে, একটা খোঁজ আছে। এরা খোঁজে, মানে জিরোটা একটা মানে ইউনিভার্সাল একটা মিস্টিক্যাল নাম্বার। এবার সেটা নিয়ে প্রচুর স্টাডিজ রয়েছে, যেটা আমি শেয়ার করছি আজকে। সেটা হচ্ছে zero can be a starting point কোনো কিছু শেখবার, আবার zero can be a finishing line বা এন্ডিং this. আমাদের কিন্তু ওইটা মানে এই যে জিরো যারা এন্ডিং লাইন, তাদের সাথে যে প্রিভিয়াস কানেকশন যেটা থাকে তাদের মধ্যেও না এইটা থাকে। এদের কখনো কখনো জীবনে জানবার একটা মারাত্মক ইচ্ছা স্টার্টিং পয়েন্ট হয়ে যায়, আবার কিছুদিনের মধ্যেই না এন্ডিং চলে আসে। আমি জানি না আমি বোঝাতে পারছি কিনা, মানে এদের যে সলিউশন বলছে এটা, এইগুলো এই লাই এই যে এই যে গ্যাপটা, এটা কিন্তু প্রিভিয়াস লাইফেও ছিল, তার আগেও ছিল, বা দশ বছর আগে ছিল, বিশ বছর আগে ছিল। এরা কিন্তু ওই স্ট্যাটিক যেটা, মানে আমি এটা এটা ধরেই চলবো বা এই খুঁটিটা ধরেই চলবো, এখানে একটা ব্রিজ করা, বলছে একটা স্টেবিলিটি দরকার। মানে এরা কখনো কখনো না আমি এটা জেনে গেছি বা আমি একটু ক্যাজুয়াল হয়ে গেলাম, আচ্ছা ঠিক আছে আমি এটা জেনে গেছি, এটা না পেয়ে আমার কিছু, আমি জীবনে কিছু পেলাম না। মানুষ তো আমরা অনেক কিছুই জীবনে পাই না, বা আমরা অনেক কিছুই পেয়ে যাই। তো সেটারই বারবারই বলছি, ওই যে স্টার্টিং পয়েন্টও হতে পারে, আবার এন্ডিং পয়েন্টও হতে পারে। আমার মন কিন্তু বুঝবেই না কখন আমার স্টার্টিং পয়েন্ট হচ্ছে আমি জানার ইচ্ছে রাখছি, কখন আবার আনকনসিয়াসলি ওর এন্ডিং লাইন টেনে দিয়েছি আমার ফান্ডামেন্টাল জায়গা। এইটা লাস্ট লাইফেও কিন্তু আমি এই জিনিসই করেছি, যার জন্য আমি স্টেবিলিটি পাইনি লাইফে, এইটাই বলতে চাইছি। তবে বারবারই বলছি, অনেকে আমার কমেন্টে এসে আপনারা বলেন, তবে ঈশ্বরের পরম কৃপা খুব নেগেটিভ কমেন্ট আমি পাইনি। কেননা ওই যে বললাম আমার ইন্টেনশনটা একটাই, আমার ইন্টেনশনটা যদি এতটুকুও মানুষ এটা দিয়ে কাজে লাগাতে কিছু একটা জীবনে কিছু একটা সলিউশন, যে দেখি না চেষ্টা করে এটা যদি, এই যেমন জিরোটা বলছি, এদের কখনো স্টার্টিং, কেননা এদের একটা মারাত্মক খোঁজ থাকে। নাম্বার জিরো একটা ইউনিভার্সাল একটা মারাত্মক একটা একটা নাম্বার, সেই নাম্বারটার মধ্যে না একটা স্পিরিচুয়াল খোঁজ বা স্পিরিচুয়াল একটা কোয়েস্ট আছে, জানতে চায় এরা, এরা এদের না খুব জানার, মানে খুব জানবো, আরও জানবো। কিন্তু অদ্ভুত ফান্ডামেন্টাল জায়গা যেটা পিছলি লাইফেও, মানে প্রিভিয়াস প্যাটার্নসগুলোও কিন্তু তাই, কখন যে এদের স্টার্টিং শুরু হয়েছে আমি জানতে জানবো, কখন যে এন্ডিং লাইন টেনে দিয়েছে এরা, এদের মধ্যে ওই স্টেবিলিটি পার্টটা, কখনো কখনো এরা খুব সিরিয়াস, কখনো কখনো মারাত্মক ক্যাজুয়াল। তার ফলে ওই উদাহরণ দিতে গিয়ে বলছি ঠাকুরের কথা, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন যে সমুদ্রের জল যদি ঠান্ডা না হয়, মানে শান্ত না হয়, তাহলে কিন্তু শান্ত মানে আমি বলছি শান্ত মানে সাময়িক শান্ত নয়, স্থির প্রজ্ঞ, মানে কি করে বোঝাই, মানে কোনো একটা অবস্থাতে আমি ঠান্ডা হলাম ওরম নয়, মানে আমার আমার যা আমাকে ট্রেন নিজেকে আমি ট্রেনিং দিচ্ছি টু বি কাম, কুল, মানে স্থিতপ্রজ্ঞ যাকে বলে, মানে আমি স্থির হব। এটা একটা মারাত্মক সলিউশন। এই এই সলিউশনটা করতে পারলে না, এটা জিরোর তো ফান্ডামেন্টাল, এমনি অনেক লাইফে কিন্তু ইয়ে হয়ে যায়, আমরা এত চঞ্চল হয়ে পড়ি না। তো জিরোর এটা ফান্ডামেন্টাল জায়গা যে কখন স্টার্টিং হচ্ছে কখন এন্ডিং হচ্ছে, কারণ এদের ওই কোয়েস্ট না, এদের স্টেবল হতে দেয় না। এখানেও জানছি ওখানেও জানছি, এবার যখন আমি করছি, কখন আমি শুরু করলাম, কখন আমার স্টার্টিং লাইন হলো, কখন আমার এন্ডিং হয়ে গেল, আমি বুঝতেই পারলাম না। কিছু একটা পেলাম, খুশি হলাম, আবার সেটা যখন আমার হাত থেকে চলে গেল, সেটা নিয়েও যে আমি খুব সিরিয়াস বা সেটা নিয়েও যে তাও না, মানে আমি এটা বোঝানোর জন্য বলছি যে এই ক্যারেক্টারিস্টিক্সগুলো যদি একটু সাটল আমরা যদি পলিশ করতে পারি, যে লাইফে যদি আমি একটা ব্যালেন্স আনতে পারি, একটা স্টেবিলিটি আনতে পারি, যে আমি চোদ্দো জায়গায় যাব না, আমি একটা জায়গায়, বা আমি খুব বেশি ক্যাজুয়াল, যখনই আমি বলছি না এগুলো কার্মিক রিমাইন্ডার্স, এই ওয়ার্ডিংগুলো যদি আমরা মাথায় রাখি, এগুলোকে বলছে কার্মিক রিমাইন্ডার্স। মানে আমার লাইফে না, যে জন্য আমি বলছিলাম যে এই নাম্বারগুলো জানলে কি হয়, এটা বুঝতে পারি যে অনেক কিছু আমাদের জীবনে বদলে গেছে, কিন্তু কিছু জিনিস বদলায়নি। যেরকম টেন্ডেন্সি, এগুলো ঝপ করে বদলায় না, ওইগুলো হচ্ছে কার্মিক রিভার্স। যে সেম ধরনের, ধরো কি বলবো, একটা জায়গা আমার ভালো লাগে না, হ্যাঁ, সেটা আমি ইরেজ করে দিলাম, ওই জায়গায় মিশছি না বা ওই জিনিস আমি করছি না, কিন্তু আবার আমাকে আমি যদি ভিতর থেকে ওটাকে পলিশ করতে না পারি, আমার ওই জিনিস আবার হবে। এগুলোকে বলে কার্মিক রিমাইন্ডার্স। বলছে একটা সম্পর্ক যদি আমি ঠিকমতো কি বলবো কালেকটিভ ওয়েতে আমি কাজে না লাগাতে পারি, আনপলিশড আনফিনিশড, বলছে আরেকটা জায়গাতেও কিন্তু তাই হবে। মানে এটা আমি সব ক্ষেত্রে বলছি, মানে এগুলো হচ্ছে কার্মিক প্যাটার্নস, আমাদের রিমাইন্ডার দেয়। তো জিরো নাম্বারের ক্ষেত্রে এদের মধ্যে একটা মারাত্মক কোয়েস্ট আছে, মারাত্মক খোঁজ আছে, যেটা লাস্ট লাইফেও ছিল। কিন্তু যেহেতু এরা স্টার্টিং এবং এন্ডিং লাইন, এই দুটোর মধ্যে ব্যালেন্স, এই ব্যালেন্স বা স্টেবিলিটি এরা আনতে পারে না বা পারেনি আগের লাইফেও, এই লাইফেও ওই প্যাটার্ন রয়ে গেছে। এরা স্টেবিলিটিটা কখনো এরা খুব ক্যাজুয়াল, আবার কখনো এরা খুব সিরিয়াস, কিন্তু এই দুটোকে বলছে কাজে লাগাতে, জীবনে কাজে লাগাতে। যে আমরা এটা খুব ভালো করেই জানি যে খুব বেশি সিরিয়াসনেসও ভালো নয় একটা জীবনে। আমি মারাত্মক, সেই তোমাদের একবার গল্প করতে গিয়ে বলছিলাম, আমি নামটা কেন জানি মনে করতে পারি না, পুরোনো দিনের একজন সিনেমাতে বাবা চরিত্র কমল, কমল মিত্র মনে হচ্ছে, যতদূর হঠাৎ করে মনে পড়লো, কমল বোস বা কমল মিত্র, আগেকার দিনের একজন চশমা পরা লম্বা মতো একজন ছিলেন। ওনাকে দেখলেই না আমার ওরকম সিরিয়াস, বলছে ওরকম হওয়াও ভালো নয়, আবার খুব ক্যাজুয়াল লাইফে আমি সবসময়ই ওই রকম, মানে কমল মিত্র বা কমল বোস আমি এক্স্যাক্টলি মনে করতে পারছি না, এবং চিন্ময় রায়। এই এটা আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য আমি কত রকম চেষ্টা করি, এটাও বোঝানোর একটা অংশ যে আমারই মধ্যে কখনো আমি ব্যালেন্সটা রাখবো, সব সবার নয়, আমি জিরোর বলতে গিয়ে বলছি, কখনো আমি প্রয়োজনে আমি কমল মিত্র হলাম, খুব দরকার, আবার কখনো আমি প্রয়োজনে চিন্ময় রায়ও হলাম, কিন্তু not for all the time. মানে আমি এরকমই, আমি ক্যাজুয়াল বা আমি খুব সিরিয়াস সেরম নয়। প্রত্যেকটারই মধ্যে একটা একটা ব্যালেন্স বা একটা স্টেবিলিটি থাকবে, তবে তবে গিয়ে এই যে কোয়েস্ট যেটা সেটা কমপ্লিট হবে। তো জিরোদের মধ্যে এই ব্যাপারটা কিন্তু খুব আছে, যেটা লাস্ট লাইফে বা প্রিভিয়াস লাইফেও এরা স্টার্টিং পয়েন্ট এবং কখন যে এন্ডিং হয়ে গেছে, কখন যে শেষ হয়ে গেছে, কারণ ওই যে বললাম কখনো কখনো এরা খুব ক্যাজুয়াল, এবং ক্যাজুয়াল মানে এতটাই ক্যাজুয়াল যে বুঝতেই পারেনি জীবনের সিরিয়াসনেসটা। তো দেখো সবার যে কাজে লাগবে তা নয়, এটা একটা জেনারেল স্টাডি, মানে একটা মোটামুটি একটা যারা শিখে গেছে, এর আগের বার বলছিলাম যাদের অঙ্কটা করা হয়ে গেছে তারা জানে যে কি করে how to tackle. কিন্তু ধরো কেউ যারা আমার ভিডিও দেখছে, এরকম অনেক মানুষ আছে যে যারা হয়তো জানে না যে সত্যি তো আমার মধ্যে একটা ইমব্যালেন্স একটা রয়েছে, তো কখন আমি শুরু করছি, কখনো আমার পট করে শেষ হয়ে গেল, আমি টেরই পেলাম না, হঠাৎ করে খুব কেয়ারফুল, মানে এটা, এটাতে এটা হয়তো আমি সবটা ওরকম ওপেনলি বলা আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু তোমরা যদি ভাবো যাদের জিরো নাম্বার, যদি সবার নয়, বারবার বলছি সকলের যে হবে তা না, কিছু মানুষের যদি হয়, তাহলে এটা কিন্তু একটা মারাত্মক স্টেপ, মানে মারাত্মক একটা সলিউশন নিজের মধ্যে স্টেপ স্টেবিলিটি বাইরে খোঁজার, বাইরে কিছু না, আমি আমি যা আমার সারফেস তাই, যেহেতু আমার ভিতরটা স্টার্টিং এবং মানে কিছু একটা পেলাম, পাওয়া হয়ে গেল হয়ে গেল, কখন যে এন্ডিং লাইন হয়ে গেল আমি বুঝলামই না ওটার সিরিয়াসনেস, ওটার ওই ওইটা রাখতে হবে, ওই ব্যালেন্সটা খুব প্রয়োজন, না হলে কিন্তু এই কার্মিক রিমাইন্ডার্স বারবারে বারে বারে আসতে থাকে। কেননা এটা প্রিভিয়াস লাইফেও ছিল, আমি কমপ্লিট করতে পারিনি আমার এই ব্যালেন্সটা। এই লাইফেও যদি আমি দুটোর মধ্যে একটা ব্যালেন্স করতে না পারি, তা তাহলে একটু মানে মুশকিল যা হয়, আমাদের ডিজায়ারেবল জিনিসগুলো হতে চায় না, কারণ আমার ভিতরেই ওইটা রয়েছে। কাজেই ওই এন্ডিং লাইন এবং ফিনিশিং লাইন দুটোর মধ্যে একটা ব্যালেন্স বা একটা স্টেবিলিটি, এটাকে ব্যালেন্স বলছে না, এটাকে উচ্চারণটা হচ্ছে স্টেবিলিটি বিটুইন the two. কাজে আমি কখন একটা জিনিস পাচ্ছি, কখন আমি একটা জিনিস শুরু করছি এবং কখন আমার, কেননা এরা না সবসময় খুঁজে বেড়ায়। ধরো একটা এক্সাম্পল দিই, সবসময় একটা খোঁজ থাকে এদের, মানে খুব খোঁজ, আরও জানবো, আরও ওই, তার ফলে কি হয়, একটা জানা যে শুরু করেছে সেটা কমপ্লিট হয় না, নতুন শুরু হয়ে যায়, একটা এন্ডিং লাইন চলে আসে লাইফের মধ্যে, আবার একটা নতুন স্টার্টিং পয়েন্ট, তার ফলে কি হয়, কমপ্লিট হয় না। তো ওই কমপ্লিট মানে কমপ্লিট করাটা যে, তো আজকে আমি এটুকুই রাখছি। এটা একটু চিন্তাভাবনা করার, একটু চিন্তাভাবনা যদি আমরা করি, তাহলে আমরা যদি ওই এন্ডিং লাইন এবং ফিনিশিং লাইনের মধ্যে যদি একটা, তোমরা অনেকেই হয়তো বলতে পারেন যে একটা লাইফে কি সম্ভব? একটা লাইফে সম্ভব না, খুব স্বাভাবিক কথা। আমার যেরকম বিরক্তি, আমার আমি অল্টার এখনও করে উঠতে পারিনি, কিন্তু আমি ওটাকে আইডেন্টিফাই করে নিয়েছি এবং আমি যখনই আমার প্যাটার্নগুলো আমার রিমাইন্ড মানে আমার রিমাইন্ডার দেয় আবার তোমার বিরক্তি আসছে, সাথে সাথে আমি নিজেকে চেঞ্জ তো করতে পারি, করে তো আমি ভালো থাকতে পারি, এইটাই বলছি। তো জিরো মানে এইটাই হচ্ছে, এটার মধ্যে একটা স্টেবিলিটি রাখা খুব দরকার, নালে কিন্তু কোনো কিছুই না কমপ্লিট হবে না, মানে জীবন হতে দেবে না, কারণ ওইটার কোয়েস্টটাই তো এই পৃথিবীতে আসা। তো এই একটা ব্যাপার, কিন্তু মারাত্মক পাওয়ারফুল নাম্বার এই, এটা যদি করতে পারে এরা মারাত্মক স্পিরিচুয়ালি ব্লেসড এরা। তো আজকে আমার এইটা কমপ্লিট হয়ে গেল। তো সবার কাছে, তোমাদের কাছে, আপনাদের কাছে, সকলের কাছেই প্রশ্ন রইল, কি শুনতে চান? যতটুকু আমার সামান্য জ্ঞান, আমি কজ অ্যান্ড এফেক্ট নিয়ে আলোচনা করি, আর একটু আধটু গল্প করি, আর একটু রান্নাবান্না দেখাই, আর লেখালেখি করি, নিজের গল্পই বেশিরভাগটা শোনাই, আর ভূতের গল্প তো খুব নিজে ভালোবাসি আর শোনাতেও ভালোবাসি। তো এই এই যে স্ফেয়ার, এটার মধ্যে আমি ঘোরাফেরা করি। তো ভালো লাগে যদি প্রশ্ন আসে বা কোনো রিকোয়েস্ট আসে, তো সেরকম যদি আপনাদের কিছু থাকে আপনারা বলতে পারেন, আমি চেষ্টা করতে পারি যে হ্যাঁ এগুলো করলে তাহলে কি হবে, আমারও স্ফেয়ারটা একটু বড় হবে, আমিও চেষ্টা করব, আমিও এক্সট্রা দুটো বই পড়বো আপনাদের উত্তর দেওয়ার জন্য, আর আপনাদেরকেও যদি কোনো জবাব দিতে পারি তাহলে আপনাদেরও ভালো লাগবে। মানে এটা একটা না টুগেদারনেস, মানে মানে ভালো লাগবে, মানে দুজন আমরা দুজন, মানে কেউ ক্যামেরার এদিকে কেউ ক্যামেরার ওদিকে, কিন্তু আসলে কিন্তু আমরা এই হিউম্যান কাইন্ডের জন্যই কিন্তু কাজ করবো। কেননা এখানে বলা মানে আরও দশজন যারা হয়তো প্রশ্ন করতে পারছে না কিন্তু মনের মধ্যে একটা কোয়েস্ট আছে, তারা তাদেরও জানা হবে। যেরকম আমি একজনের নাম করছি, জেবা হাসান, তো ওর ওর কাছে আমি খুব অবলাইজড, মানে ও আমার চ্যানেলে ভিজিট করে, আমার মনে হয় এটা কি বলবো, আমার একটা কার্মিক একটা ব্লেসিং যে ও যখন কমেন্টগুলো করে, আপনারা জানেন যে আমি না, যারা আমাকে অনেক দিন ধরে দেখছেন, আমি খুব একটা ওই প্রশংসা বা ওইসবের মধ্যে আমি খুব একটা নেই, আমার লাইফটা ওর থেকে আমি অনেক দূরে, রাদার যেখানে বেশি প্রশংসা আমি তার থেকে সরে থাকি। আর খারাপ কথা কেউ বললেও মানে খুব একটা মানে চেষ্টা করি, ওই সাধনার মধ্যে বহু বছর আছি, কি প্রশংসা বা খারাপ কথা, আমার একটাই যে আমার এই কজ পার্ট, আমি যেন, আমার অনেকটা বয়স হয়েছে তো আমার মনে হয় যে এই বোধহয় জীবন আমাকে বোধহয় এবার বলে দেবে, টিকিটটা হাতে ধরিয়ে দেবে যে না তোর টাইম হয়ে গেছে। তো আমি যতটা পারি আপ্রাণ চেষ্টা চালাই, শুধু ইউটিউবে নয়, আমার যারা আমাকে চেনে আমার আশপাশটাও ঠিক তাই। এই যারা হতাশ হয়ে পড়ছে বা জীবন নিয়ে যারা ওপেনে ইউটিউবে কান্নাকাটি করে, আমার ভিতরে না মাথায় বেল বাজে যেটা তো খুব খারাপ, নিজে কান্নাকাটি করছে একরকম সেটা খারাপ, আবার সেই কান্নাকাটিটা লোকের কাছে ছড়িয়ে দিচ্ছে আরও ইয়ে, তখন মনে হয় দৌড়ে যাই বোঝাই। তো আমার এই ভিডিওর মাধ্যমে আমি বিভিন্ন রকম কিছু বলতে থাকি। তো জেবার কথা যেটা বলছিলাম, ও না প্রত্যেকটা ভিডিওতে আমার প্রশংসা নয়, ও প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা কমেন্টের এত সুন্দর করে জবাব দেয়, একটা কনস্ট্রাকটিভ একটা জবাব ওর লাইফ থেকে, আমার কথায় না, ওর লাইফ থেকে। ইভেন ও অনেক সময় কোরআনের আয়াতের সঙ্গে তুলনা করে করে, আজকে নয় বহুদিন ধরে, বহু বছর ধরে, আমি প্রথম প্রথম যখন ওকে চিনতাম না তখন ভাবতাম যে কীরকমভাবে যেন চেনা লাগে ওকে আমার। আসলে আমাদের পারপাসগুলো না আমাদের চিনিয়ে দেয়। ওরও বোধহয় পারপাস, কারুর হয়তো ইউটিউব চ্যানেল আছে, কারুর নেই, কিন্তু purpose can be the same, মানে আমার পারপাস এক হতে পারে। ও আমারই মতো, মানে আমি যেরকম মুখে বলি বক বক করি, ও হয়তো বক বক করে না, মানে মুখে বলে না, কিন্তু ও কমেন্টে মানে কতটা ওর, মানে ও যে এখন লেখে, এটা ব্লেসিং ছাড়া হয় না। ওর এই যে ইচ্ছেটা হয়, এই যে কমেন্ট করার ইচ্ছে, তো ওই কমেন্টগুলো মানুষের কাজে লাগে। তো সেটাই বলছি, এটা একটা টুগেদারনেস, যখন আমরা কিছু শেয়ার করব এবং কেউ নেবে এবং সেইটা আবার সে অন্য কারুকে শেয়ার করবে। তো it's a complete মানে হ্যাপিনেস নেটওয়ার্কিং। এখানে কোনো জাজিং নেই, এখানে এখানে শুধুমাত্র যেটা আমি শিখছি, যেটা ভালো লাগছে না সেটা নিচ্ছি না, আর যেটা ভালো লাগছে সেটা আমি অন্য কাউকে শেয়ার করে দিচ্ছি। সেটা কমেন্টে হতে পারে, সেটা বন্ধুদের মধ্যে শেয়ার করা হতে পারে। তো আমি বলছি এটা একটা হিউম্যান চেন, মানে একটা হ্যাপিনেস চেন। তো সেটাই বললাম, সেরকম যদি কোনো কোয়েস্ট থাকে, কোনো প্রশ্ন থাকে করতে পারেন, আমি চেষ্টা করতে পারি। আপনাদের কোয়েস্টের জন্য আমার দুটো বই বেশি পড়া হয়ে যাবে, খারাপ কি, একটা রিওয়ার্ড হয়ে যাবে আমার জন্য। তো সেটাই বললাম, আজকে এখানেই আমি শেষ করছি। খুব ভালো থাকবেন আপনারা, আর যে যেখানে আছেন পজে থাকবেন।